গাছটা কিন্তু এক্ষুনি লড়তেছিল।
হাই বন্ধুরা, তোমাদের নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ক্যামেরা রনি, সঙ্গে ভাইপো সুমন, ভাই নিশান। নিশান চার পাঁচটা ভিডিও আসতে পারেনি ঘরের কাজের জন্যে। আজকে আমরা আসছি সেই পুরাতন কারখানার রহস্য। দিনের বেলা আমরা ভিডিও করে গেছিলাম, আমরা বলেছিলাম যে আমাদের ফুল টিমমেট নিয়ে আসবো, এই জন্য আমাদের নিশানকে নিয়ে আসছি। নিশান, এই রহস্যটার ব্যাপারে তোমার কাছে কিছু বলো।
তো বন্ধুরা আগে বলি, এটা একটি খুবই ভয়ানক জায়গা। এই ভয়ানক জায়গার মানে কিছু রহস্যজনক জিনিস আছে যেটা আমরা আজকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করব। আর চারিপাশটা মানে দেখতেই পাচ্ছেন যে কিভাবে অন্ধকার আর গাছ আছে। তো এটা খুবই একটি ভয়ানক জায়গা, যে যে জায়গায় মানুষ গেলে মানে আর ফিরে আসে না, এরকম একটি জায়গা। তো আমরা চেষ্টা করব আজকে এটা ক্যামেরায় কিছু তুলে ধরার জন্য। তো আমার টিমমেটদের সবাইকে বলবো সবাইকে সাবধানে থাকার জন্য।
সবাই আসুন নিশান। আজকে নিশান এটা কুড়ি বছর আগে কিন্তু এটা মোটামুটি কারখানা চলতো, হ্যাঁ, কিন্তু এমন কিছু দুর্ঘটনা হয় না কেন, পাড়ার মানে যারা বসবাস করতো সাইডে, মানে একটা লোকও কিন্তু নেই।
হুম হুম হুম
আর পুরোপুরি কারখানা এখন পুরো ক্ষতির মুখে। আমরা দিনের বেলা এসে নিশান ভিতরে এমন এমন জিনিস, মানে দিনের বেলা এরকম লাগছে। আজকে আমরা আসছি রাতের বেলা, আমাদের টিমমেট বাড়ি নিয়ে আমাদের নিশানকে নিয়ে আসছি। এখানে পুরোপুরি রহস্যটা কি আছে ক্যামেরাকে তৈরি করে ধরার জন্য।
আমরা কিন্তু সেই ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে আছি। তো আর কিছুটা গেলে ফ্যাক্টরির ভেতরে আমরা প্রবেশ করার চেষ্টা করব, কিন্তু তার আগে যে জঙ্গলটা আছে সেই জঙ্গলে আমাদেরকে খুবই সাবধানে যেতে হবে। কারণ আপনারা বুঝতেই পারছেন এখানে শুধু ভূতের ভয় নেই, এখানে অনেক রকমের জন্তু আছে।
শিয়াল
তো আমরা সেটা আজকে মানে রাত্রেবেলা এটা প্রকাশ করব না। তো আমরা তাও সাবধানে যাচ্ছি একটু ফ্যাক্টরির কাছে।
এই সেই জায়গা নিশান,
আর এই সেই রহস্যজনক ফ্যাক্টরি, এক সময় এখানে বহু হাজার মানুষ এখানে কাজ করেছে, মানুষের কর্মজীবন এখানে বহু মানুষ ইয়ে হয়েছে। তো আজকে সেই ফ্যাক্টরি বন্ধ কারণে পুরোপুরি জঙ্গলে পরিণত হয়।
নিশান পুরো শিয়ালে আওয়াজ আসছে পাচ্ছে, পুরো শিয়ালে আওয়াজ।
আমাদের কিন্তু খুবই সাবধানে থাকতে হবে।
একটা আওয়াজ আসছে নিশান, হ্যাঁ, এখানে কিন্তু কি কি হয়েছে আমরা নিজেরাই ঠিকভাবে জানি না, কিন্তু কেন বন্ধ হয়ে গেছে।
আমরা কিন্তু অনেকটাই সামনে চলে এসেছি ফ্যাক্টরি। এই যে পুরনো ব্রিটিশ যুগের ফ্যাক্টরি, খুবই ভয়ানক একটি দৃশ্য।
নিশান আরো আগাবে কি?
আমাদের তো আস্তে আস্তে এগিয়ে যেতে হবে।
তো বসে আছে সেরকম তো দেখতে পাচ্ছ আসছে ক্যামেরায়?
যাবে যাবে আগে যাবে।
নিশান নিশান দেখ, মনে হলে এই এই রুমটায় কিন্তু ঢুকে গেল। এই রুমটায়
আমাদেরকে আস্তে আস্তে আগাতে হবে, আস্তে আস্তে আগাতে হবে।
এই এই রুমটায় কিন্তু কেউ ঢুকেছে। এই এই রুমটায় এই রুমটায় কিন্তু কেউ ঢুকেছে আমার মনে হচ্ছে।
তো আস্তে আস্তে আগাও।
গাছটা কিন্তু এক্ষুনি লড়তেছিল।
নিশান তারপরে কিন্তু শিয়াল যা ভাবে কাঁদছে নিশান দেখ, মনে হচ্ছে ছাদের ছাদের উপরে ছাদের উপরে দেখতে বসে আছে দেখ। রনি আসছে ছাদের উপরে দেখ, দেখ আসছে।
হুম হুম।
এখানে কিন্তু খুবই ভয়ানক জায়গা, এখানে কিছু না কিছু আছে।
আমি একটা কথা বলছি না।
আমাদেরকে খুব জলদি
একটা ছাওয়ার রকম
হ্যাঁ
এখান থেকে বেরিয়ে যেতে হবে।
দেখা যাচ্ছে, উপরটা কিছু ছাওয়ার রকম দেখা যাচ্ছে।
আমি আবার এটা তো আমিও বুঝতে পারছি না।